ডিম বার্গার চিজ বাদে বলছে, চিজ দিন।
চিজ ছাড়া ভালো লাগে। তারপরে প্যান্ট, তারপরে শেরওয়ানি, যারা বলতে বুঝছেন না। সোয়েটার কিনছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন কতটি পরছি, মোটা একটা সাদা জামা পরছি, সাথে সোয়েটার পরছি, আবার শালও নিছি। বাইরে নাকি প্রচুর পরিমাণ ঠান্ডা, তো অনেক দিন ধরে বের হয় না। ওই দিন বের হয়েছিলাম মেয়েকে নিয়ে। আজকে মেয়ে চলে গেছে আবার ওর বোনের বাসায়, মেজো বোনের বাগনির বাসায়, তো ওইখানে চলে গেছে। তো গতকালকে আমার যাওয়ার কথা ছিল, তো শরীরটা ভালো লাগে না, এই জন্য যাইনি। তো আজকে যাইতেছি, দেখি কাশিমের বাবা আমার কোথায় নিয়ে যায়। তো যাই হোক, গেলে তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো কোথায় যাই, কি করি না করি, সব কিছুই শেয়ার করার চেষ্টা করবো। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিন প্লিজ, একটা লাইক দিন, সবার কাছে অনুরোধ থাকবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকেন। আমি না ব্যাগ বাইর করছি, ব্যাগটা কই রাখছি। তো বন্ধুরা যাই, ঠিক আছে, যাওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাই, কি করি না করি। ঠান্ডা বাসায় যেন কেমন লাগতেছে, মাস্ক পরলে বেশি ভালো হতো, মাস্কও পরলাম না। মাস্কটা পরার আমি এইভাবে সিস্টেমটা বুঝিও না, দেখি এখন ট্রাই করব। মাস্ক পরলে সবচেয়ে বেশি বেটার কি যে ঠান্ডা বাতাসটা ঢুকে, ওইটা বাতাসটা ঢুকার কোনো চান্স থাকে না। দেখি তো পরতে পারি কিনা। গেছে নাকি ওই? আজকে দরকার না, আজকে আর খুঁজে পাবো না, এটাই নিয়ম। দেখি কি দিয়া। তো বন্ধুরা, আমি এই মাস্কটা পরে আবার ফিরে আসতেছি, দেখি পরতে পারি কিনা। আমি এটা পরতে পারি না এইভাবে, অনেকে দেখি পরে, তবে আমি দেখি পরে পরতে পারি কিনা। অবশেষে বন্ধুরা অনেক কষ্ট করে পিনলাম মাস্কটা। তো মাস্কটা পিনতে উপকার হয়েছে কি, বাইরে বাইরে হলে যে ঠান্ডা বাতাসটা একটু নাকটা ঢুকবে না। তো এখন আপাতত খুলি, তো বাইরে যাই পিনবো না। তো যাই হোক, এখন তো বের হয়ে যাব। তো চলেন আমাদের সঙ্গে আপনারা। কোনগুলাকে? ও, কুয়াশা পড়তাছে।
বালা বাতাস দি অটো রিক্সা বইলে। আবার এন জ্যাম কে, এন কি ই করে নাকি, চেক করে নাকি?
হুম।
এ হ্যাঁ, কতটা করবো অঙ্গ ব্যবসায়ীরা।
এই চেক না, গাড়ি অতিক্রম করার লেগে দিচ্ছে না, হুম।
ও, যাতে আসতে যায়। বন্ধুরা মাস্ক পরছি, মাস্ক দেখছেন? মাস্ক পরার কারণ হলো প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস, এটা বলার মতন না। 300 ভিডিও ভাইরাল ভিডিও আয় আয় রে, এদিনকে দিই রাত্রে মানুষের ভিডিও ছাড়ছে, এমন কুয়াশা কাছে কাছে দেওয়া যায় না, মানুষ আয় বলছে ভিডিও বানাই।
কালকে দেখছি শত শত মানুষ।
চলে আসছি বন্ধুরা সেই কাঙ্ক্ষিত জায়গাতে, আমরা যে জায়গায় প্রায় দিনই আসি। এটা হলো আমাদের একটা ঠিকানা বলতে পারেন ঘুরা গাইরা। তো যাই হোক, উত্তরা যাইতাম, উত্তরা যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু দেখা যাচ্ছে কি উত্তরা যায় কিছুই করতে পারবো না, বেশি সময় আর ই করতে পারবো না, এই জন্য আইসা বললাম। জায়গাটা চিনতে পারছেন বন্ধুরা আপনারা? এই যে যমুনা। তা আমরা এই সামনের গেট দিয়ে ঢুকছি, পিছনের গেটটা এটা কি সামনের গেটটা? এটা সামনের গেট, পরে আরেকটা গেট। তো যাই হোক, আমরা এই সামনের গেট দিয়ে ঢুকছি, এখন আমরা যমুনার ভিতরে ঢুকবো। এইটু আটলে এই মোড়টা পারলে যমুনা গেট। তা আমাদের ওইখান থেকে আসলে, আমাদের বাড়ি থেকে আসলে আমাদের সামনে এই গেটটি আগে পরে, পরে গিয়া এইটা। আমাদের এলাকার ভিতরে যে পরিমাণ ঠান্ডা বন্ধুরা, বিশ্ব রোডের পর বসুন্ধরার পরের থেকে যে পরিমাণ ঠান্ডা, কিন্তু এখানে যমুনার ভিতরে আসার পরে কোনো ঠান্ডাই নেই মনে হচ্ছে। যে কাপড় চোপড় পরেছি আমার আর গরম লাগতাছে।
ভিতরে তো গরম হই, ভিতরে তো গরম হই।
হ্যাঁ, ও আর যেটা মনে করছিলাম ওইটা না, এদিকে কোনো ওই গরম ঠান্ডাই নেই। তো যাই হোক, আমি কিন্তু সোয়েটার পরছি, শাল নিচ্ছি, জামা তো আছি। তো দেখেন এদিকে তেমন ঠান্ডা না, তারপরও আবার যাওয়ার সময় তো ঠিকই ঠান্ডা লাগবে। মনে হয় মানুষজন কমই বাইরে। হ্যাঁ
মার্কেটের ভিতরে মানুষ অনেক।
কেন তো মানুষ অন্য অন্য দিন তো কত মানুষ দেখা যায়,
মানুষের কয়জন মানুষ বাড়িবে, ঠান্ডা হোক আর জ্বর হোক আর তুফান হোক।
আমরা তো বাইরে গেছি, আমগো তো এটা প্রয়োজনে আমরা ঘুরতে পেরেছি। আমার মতন ঘুরতে তো কত মানুষ জায়গা পূর্বাচল 300 ফুট, আমরা যেমন ওইটা আমার কাছে ভালো লাগে না, আমাদের বাড়ির কাছে এই লেগা মন চায় না। পূর্বাচল আমরা এসে পড়ি উত্তরার দিকে, তারপরে যমুনাতে। আমাদের কাছে মনে হলো একটু ঘোরাঘুরি হলো, টুকটাক কেনাকাটা হলো। হ্যাঁ
আগে দেখ এই যে লিপ দিয়া ই দিয়া ওষুধ তো সিঁড়িতে উঠতাম না, মানে এটা নাই,
এই যে চলে আসছে বন্ধুরা যমুনার ভিতরে।
চারতলা মিদি উড়ন জানা
এখন একটু ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি করে দেখি কিছু কিনতে পারি কিনা, কিনা দিবা কিছু না খালি ঘুরাইব। তা আমার যমুনা আসলে না ওই রকম কিছু পছন্দ হয় না।
আগে খাওয়াইবো।
আগে বলে আমার খাওয়াই, চিন্তা করছেন? তো চলেন আগে খাওয়াইলো। হ্যাঁ যে খাই না সারাদিন, হ্যাঁ খাইব, হ্যাঁ পেটের মধ্যে টান লাগছে।
আইসা এই যে সিঁড়িটা বুঝছো, উঠে দাম জানা হয় না, ও চারতলা মিদে সব সব ওই সিঁড়ির মধ্যে ই দাও দড়ি বান্ধা, যে দড়ি বান্ধা লিফট ওঠে
হ্যাঁ কে কে কি হয়েছে? কেন ওকে লিফট দিছে? তাহলে একটা আমার না ব্যাগ লয়ে দিও আজকে, দিই ব্যাগ পছন্দ হয়নি, একটা সাইড ব্যাগ।
ব্যাগ করা তুমি দেখো
আগে খাইয়া
পরে তো বন্ধ হয়ে গেল।
খাবারের জায়গা তোর বন্ধ হইব না, বন্ধ হইলে তুই হইব। শপিং মল
ওভারকোট আছে 14,500 টাকা দাম,
কোন রে ওভারকোট কোন হানা 14,500 টাকা।
জেসি বিল্ডিং।
এ দেখছি এর এখন লয়ে গেছিল আমার গত বছর, মনে আছে? এই জবর চদ একটু ওভার লাগে না বন্ধুরা, একটু সুন্দর না, কিন্তু টাকার যে একটা টাকার অ্যামাউন্ট এই তুলনায় জিনিস পছন্দ তো হইতে হইব, পছন্দ হয় না, একদম বাজে একটা ওভারকোট বলতে পারে। তো যাই হোক, এখন আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি। আর ওদিকে যে লিফট ছিল ওই লিফট নাকি এই কি অফ করে দিছে না। তো চলে আসছি বন্ধুরা আমরা বিএফসিতে। তো কাশ্মীর বাবা ওই যে খাবার অর্ডার করতেছে, আর আমি এখানে বসে আছি। তো কাশ্মীর বাবা হলো গিয়ে সকালে গিয়ে নাস্তা খায় বাইরে হয়েছে, সে হলো গিয়ে 12টার দিকে বাইরে হয়েছে, আসতে আসতে সন্ধ্যা হয়েছে। তো আইসা তারপরে কি করছে, এই গোসল করছে, গোসল করে আমাকে নিয়ে বের হয়ে গেছে। তো এখন টুকটাক কেনাকাটা করলাম বলে বলতেছে আগে খাওয়া দাওয়া শেষ করো, খাওয়া দাওয়া করলে তারপরে নাইলে আমি হাঁটতে পারবো না। তো এখন হলো খাওয়া দাওয়ার জন্য খাবার আনতে গেছে, অর্ডার করতে গেছে আর কি। খাবার অর্ডার করে তারপর হলো গিয়ে অর্ডার করতে হয়, এখানে পেমেন্ট করতে হয়, পেমেন্ট করে আসবে, তারপর খাবার আসবে, খাবে, তারপর দেখি কি কেনাকাটা করা যায়।
আর ওইখানে সবসময় আমরা ওই ইয়েতে ওইটাতে খাইতাম, সামনে ওইটা জুসার, ওইটা আমার মেয়ে অনেক পছন্দ করে। আজকে মেয়ে আসে না দেখে আমি যাইনি।
তুমি বলে চেঞ্জ করে নাই।
দরকার কি? তো বন্ধুরা, এখানে এই যে আমাদের খাবার চলে আসছে,
বেশি গরমটা ভালো না।
তো এখন আমরা খাবার খাচ্ছি। এখানে আছে মুরগির পিস, এটির ভিতরটা কি মারটা বার্গার না পিস?
সুপ্রিম বার্গার চিজ বাদে বলছে, চিজ দিয়ে না
চিজ ছাড়া ভাল লাগে
বলে দিয়ে দিব।
না। আনছে আনছে,
চিজ দিলে আর 30 টাকা বাড়বো। আমি চিজ খাই না তো।
চিজের পাগল মেয়ে, তুমি চিজ খাও না,
বলে চেঞ্জ করা নাই, যে ঠান্ডা আছে না, যে গরম আছে, এটাই যথেষ্ট, এটা ভালো।
লাগবে না। তো বন্ধুরা, এই যে আমরা উপর থেকে খাওয়া দাওয়া করে একদম নিচে চলে আসছি। তো তুমি যে কইতো শাকিল খানে পড়ছে সুন্দর লাগতো, তুমি কি শাকিল খান? তোমার সুন্দর লাগবো? তোমার যে মাশাআল্লাহ পেট, পেট হইতো সব শেষ।
এটা আমি বহুত ভালো কিছু ঢুকছে।
হ্যাঁ, তো চলেন বন্ধুরা, দেখি কিছু ঘুরে ঘিরে কেনাকাটা করা যায় কিনা। এখানে প্লাজো গুলো আছে জিন্সের, ভালোই লাগতেছে। প্যান্টগুলো অনেক আরামদায়ক মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি কাশ্মীর বাবা এক পাশ দা দেখতেছে, আমি এক পাশ দা দেখি। ওয়াও, এত সুন্দর লাগতেছে টপস গুলা। তো কাশ্মীর এগুলা এখানে দেখি তো কাশ্মীর প্যান্ট পাওয়া যায় কিনা। ভালো তো প্যান্টগুলা। আগে গেঞ্জি খুঁজালি, টপ শোল্ডার গেঞ্জি হলে ওই প্যান্টগুলা নিয়ে যাবো মেয়ের জন্য। তো ভালোই এই প্যান্টটা কিন্তু ভালো লাগতেছে। সাইজ হবে নাকি? ওই সাইজ তো দেখা জানি আছে। বন্ধুরা, এখন চলে আসছি আবার জারাতে, জারাতে পারাত করতে। কাশ্মীর বাবা হলো গিয়ে একটা ব্লেজার খুঁজতেছে, পাইতেছে না। ভালোই তো
কাশ্মীর লিগা।
এডি কাশ্মীর না, এ কি কয় না কয়, এডি লেডিস না তো, এডি জেন্টস ছেলেদের। তো যাই হোক, এখানে হলো গিয়ে কোটের আর ব্লেজারের রাজ্য না, সব হলো গিয়ে ব্লেজার, কোট, তারপরে প্যান্ট, তারপরে শেরওয়ানি। যারা বলতে বুঝছেন না,
ব্লেজারটা ভালো না এটা? হ্যাঁ, আমার লিগা
কিসের জন্য, কার জন্য, ওরে আল্লাহ দেখো। তো যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর ব্লেজার আছে দেখার মতন। তো কাশ্মীর কত?
24,500, 24,500।
24,500 টাকা। তো কাপড়টা সুন্দরই, কিন্তু তুমি যেই একটা লোক।
এটা ঠিকই আছে।
তো যাই হোক, একদম হোয়াইট, এই কালার, ক্রিম কালার না, অফ হোয়াইট কালার।
এর প্রাইস কত?
স্যার, এটা হচ্ছে আপনার 17,150 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে
এখন কি ডিসকাউন্ট চলতেছে?
30% অল প্রোডাক্ট ডিসকাউন্ট।
30%।
কেন হইতেছে?
হুম।
তো বন্ধুরা, আমি একা একা এই জায়গায় দাঁড়ায় আছি, কারণ হলো কাশ্মীর বাবা এই যে দেখতেছে ব্লেজার, একটার পরে একটা দেহার হইতাছে না, ওই যে খুলতাছে, ওই যে দেন খুলতাছে, একটার পরে একটা দেখতেছে। আমি বাইরে এসে পড়ছি। আমি যে কাপড়গুলো দেখতাছি পছন্দ হয়, কিন্তু দামে পড়ে না। আবার দামের সাথে মিললে এই কি জানি বলে, এই পছন্দ হয় না, এই হলো অবস্থা। তো যাই হোক, উনি তো একদম দেখতেই আছে, দেখতেই আছে। তো যাই হোক, এখন আমি দাঁড়াই আছি এখানে, এই যে দেখেন একদম লাস্টে। দেখি সে বারে কতক্ষণে। তো কিছুই কেনাকাটা হলো না, যে কয়টা ওভারকোট পছন্দ হয়েছে তো ওইটার মধ্যে টাকার এত পরিমাণ নেই, তো কয়েকদিন পরে দেখা গেছে রেখে দিব। আর 14,000, 7,000, 80,000 টাকা দিয়ে কিনে আমার কাছে মনে হয় যে এটা টাকাটা শুধু শুধু লগ্ন করা, টাকাটা শুধু শুধু আটকে রেখে কোনো লাভ নাই। এই বছরটায় ছেলে মেয়েকে, তিনটা ছেলে মেয়েকে ভর্তি করতে আমার লক্ষ টাকা টান, লক্ষ টাকার বেশি টান দিবে। বড় ছেলেকে ভার্সিটিতে ভর্তি করতে হবে, প্লাস ছোট ছেলে আর মেয়েকে ভর্তি করতে হবে, সবকিছু মিলে লক্ষ টাকা টান দিবে। এই জন্য আর কিছু কিনলাম না। কিনলাম না বলতে কিনবো, কিন্তু ওই যে বাড়িতে আছে হইছে, আইন এদিকে আসেন। হ্যাঁ, আমি কি মানে আমি কি করতাম কও, তুমি তো পিনছাম দেখছি আনতে, তোমার কাছে কি ভাল লাগছে? যারাতে নিবা মানে যারাতে কোনটা নিবা? ওই যে কি কালার যে
এটা পরে 2500, যারা তো 10,000 12,000।
ডিসকাউন্ট দিও।
1500 টাকা কোনটা দামাদামি করলা যে দেখলাম, শুনলাম ওই পাশে তাই। ঢুকবা রাইত ফায় দাও যমুনা দা ঘুরা।
আমরা ধরে নাও 10 তারিখে যদি আল্লাহ যদি বাঁচায় ভ্রমণে যাবো।
যাও 5 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে বাচ্চাদের।
হোক ক্লাস মামানি তো হলে খালি পড়াই বসে খালি
এখন দেখো খিলক্ষেত বাজার গম গম করে মানুষ, এতানে রাইতে গেছে, মার্কেট বন্ধ হইতাছে মোটামুটি। ওই যে মার্কেট বন্ধ হইতাছে, কি মার্কেট বন্ধ হয়ে যাব।
এই যে তুমি আবার এই লইবা
ওই আটতলা মনে হয় বন্ধ হয়ে গেছে।
আটতলা তো নবে গিয়া
দেখ যদি বন্ধ না হয় তাহলে আমি নাইমা থাকবো, তুমি যাও গা।
আটতলা।
সামনেরটা তো এখনো রাস্তার মধ্যে কি পরিমাণ জ্যাম গাড়ি ঘোড়ায়। তো আজকে বন্ধুরা রাত্রের অর্ধেক পর্যন্ত আমরা ঘোরাঘুরি করবো। শীতের রাত ঘোরাঘুরি ভালোই লাগে। আমাদের 300 ফিট এলাকায় দেখা যায় মানুষের সমারোহ বেশিরভাগ ওই যে স্বদেশ ব্রিজটা, হ্যাঁ, আর ওই যে বসুন্ধরার লারো আর হইলো নীলা মার্কেটের লারো, এই তিনটা ব্রিজে মানুষের বেশি তাই গম গম করে মানুষ। বাজে কয়টা রে? ও 10:30। বন্ধুরা এই যে মাত্র বাসায় আসলাম। আজকে শুধু হাঁটা আর হাঁটা, কারণ হলো অনেক দিন হয়ে গেছে বাসার থেকে বাইরেও না, হাঁটিও না, কারণ এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ শীত, যার কারণে বাইরেও না, ওইভাবে হাঁটতেও যাই না। এর ভিতরে আবার মাঝখানে যে অনুষ্ঠান গেল বোনের বাড়ির, ওইখানে দৌড়াদৌড়িও করছি 2 দিন। তো আর এমনি তো ঠান্ডা দেখা কাশিমার বাবা ডাইরেক্ট না করে 300 ফিটে যায় হাঁটার দরকার নাই, আর এই এত ঠান্ডার মধ্যে হাঁটতে হবে না, তো এই জন্য আর হাঁটতে যাই নাই। তো যাই হোক আজকে যমুনায় গেছি, যাওয়ার কথা ছিল উত্তরাতে, তো দেখলাম উত্তরাতে গেলে যাইতে যাইতে অনেক সময় লেগে যাবে, রাস্তাঘাট একটু জ্যাম আছে, ওই পাশের রোডটা জ্যাম, আবার এই পাশের আসার রোডটা একদম ক্লিয়ার। তো কাশিমার বাবাই নাকি আসার টাইমে একটু ক্লিয়ার হয়ে দেখছে, কিন্তু যাইয়া দেখি এত পরিমাণ জ্যাম, যাইতে যাইতে অনেকটা সময় লাগবে। তো ওর এরপর আর কিছু ওইরকম পাওয়া যাবে না। যদিও আমি কিনি নাই, ঘুরছি কেনার জন্যই, কিন্তু এত পরিমাণ দাম আপনাদের সঙ্গে বলছি তো যেটার জন্য গেছিলাম, কিন্তু আমি আমার দামের সাথে এই জিনিস পছন্দ হলো, আমার দামের সাথে পছন্দ হয়নি। তো যাই হোক উপরে যাই খাওয়া দাওয়া করলাম, ওইটাও দেখাইছি। তারপরে ছেলে মেয়েদের জন্য আসার টাইমে আবার এই যে খাবার নিয়ে আসছি, হাজি মুবারক থেকে বিরিয়ানি নিয়ে আসছি, কারণ এই ওই জায়গা থেকে খাবার নিয়ে নিচে ঘুরবো, ঘোরাঘুরি করবো, খাবার হয়ে যাবে হলো গিয়ে ঠান্ডা। তো এই জন্য কাশ্মীর বাবা বলতেছে এই ঠান্ডা খাবারটা বাচ্চারা কিভাবে খাবে, তো চলো এক কাজ করি, যাই সময় সিপি থেকে খাবার নিয়ে যাবো না। তো বললাম ঠিক আছে চলো।
আইসা দেখি রাস্তায় যেখান থেকে আমরা সবসময় চিপি থেকে খাবার আনতাম, রাস্তায় যমুনা থেকে বাড়ি কিছুক্ষণ হাঁটার পরে ওই জায়গায় আর সিপির দোকান নাই, ওইটা বলে গেছে আর কি, উঠে চলে গেছে দোকানি কইরা। তো এখন কি করা যায়? তারপরে এই দেখেন বিশ্ব রোড আসলাম হাঁটতে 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 বিশ্ব রোড আইসা ভাবলাম আমরা নীলা মার্কেট যাব। নীলা মার্কেট যাব হলো গিয়ে এই করার জন্য, বাচ্চাদের জন্য রুমাল রুটি আর মাংস নেওয়ার জন্য। তো বললাম যে তুমি যাই করো না কেন ছেলেদেরকে জিজ্ঞেস করো। তো এই বড় ছেলে জিজ্ঞেস করলো যে এমন এমন নীলা মার্কেট এসে তোমাদের জন্য রুমাল রুটি আর চাপ নিয়ে আসি। আমার ছেলে বলতেছে না না এগুলো আইনো না, নীলা মার্কেটের খাবার ভালো লাগে না। তো বলতেছে কাশ্মীর বাবা বলতেছে তাহলে কী নেওয়া যায়, কী নিয়ে আসা যায়? তো এই হাজি মুবারক থেকে বিরিয়ানি নিয়ে আসবো। কয় ঠিক আছে এটাই নিয়ে আসো, তাও ভালো। তো যাই হোক যেই কথা সেই কাজ, বিরিয়ানি নিয়ে আসলাম। তো বিরিয়ানি তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বিরিয়ানি নিয়ে আসলাম, বোরহানি নিয়ে আসলাম দুইটা, এই হাফ লিটার করে, এই যে একটা আছে এখানে। তো হাফের হাফ চারটা বিরিয়ানি নিয়ে আসলাম। কাশ্মীর বাবা ভাবলো যদি ছেলেরা খাই আরও খাইতে চায় খাবে না, আর থাকলে আমিও অল্প খাবো। তো সে তারও নাকি বিরিয়ানি খাইতে মন চাইতেছে। আর সবচেয়ে বেশি ই করছিল সে ই খাইতে, কি জানি বলে, এই কি জানি এই যে ভুইলা গেছি, ও কাচ্চি বাড়িতে যাইতে। তো আমি ভাবলাম যে সন্ধ্যার পরে এত ভারী খাবারটা খাওয়া যাবে না, হয়তো তুমি খাইতে পারবো, আমি খাইতে পারবো না। তো বলতে তাহলে ছাড় থাক, তুমি যেটা খাইতেছো সেটাই খাবো, তো চলো। তো সে আবার সারাদিন খায় নাই। তো যাই হোক, যাই ওইখানে যায় বার্গার নিল, তারপরে হলো গিয়ে এই বিএফসি থেকে মুরগি পিস আর কি খাবার নিল। তো ওইটি দুইজনে মিলা জিলা খাইলাম, খাইয়া এই যে ঘোরাফেরা করলাম। অনেক কেনার জন্য ট্রাই করছি, এত পরিমাণ দাম, আমার দামের সাথে বললো না, আর আমার এতটা একটা চয়েস যে একটা অনেক আহামরি উঠেও না। তো যাই হোক ঘুরলাম, এটা হইলো সবচেয়ে বড় কথা। মেয়ে নাই বাসায়, ঘুরলাম। তো ছেলে দুইটা বাসায় ছিল, ছোট ছেলে নিচে আর বড় ছেলে তো উপরই। তো আমিও ঘুরে আসলাম, ঘুরা হইলো। তো দেখা যাক কালকে আবার যাইতে পারি, হলো গিয়ে উত্তরাতে একটু যেতে পারি, এটার জন্যই যদি পছন্দ হয় কিনবো। সামনে একটু রং রোডে কোথাও যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছি, যদি যাই আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, আমি কেনাকাটা করলে তো আপনাদের সঙ্গে শেয়ারই করতাম। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মজা হয়েছে বিরিয়ানি? আরো লইবা?